জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা। আজ হলো পৌষ মাসের ছয় তারিখ, ইংরাজি বাইশে ডিসেম্বর রবিবার। আজকের দিনটি অত্যন্ত একটি শুভ পবিত্র দিন। আজকের দিনটি হলো সারদা মায়ের জন্মতিথি। আজকে প্রত্যেকটি বাড়িতে শ্রী শ্রী মায়ের ভক্তি ভরে আরাধনা হচ্ছে। আজকের এই পবিত্রতম দিনটিতে শ্রী শ্রী মা জগৎ জননী সারদামণি দেবীর জন্ম এবং আরও বেশ কিছু কাহিনী আমরা শ্রবণ করব, যেটি শ্রবণে শ্রী শ্রী মায়ের কৃপালাভ হবে বলে মনে করা হয়। সকলকে বলবো আজকের দিনটিতে শ্রী শ্রী মায়ের নাম একবার হলেও কমেন্ট বক্সে লিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিদিনের মতো একটি আজকে লাইক করে দেবেন এবং খুব বেশি ভালো লাগলে আপনার আপনজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আমার ভিডিওটি শুরু করছি। শ্যামাসুন্দরী দেবী এসেছেন শিওরে তাঁর বাপের বাড়িতে। একদিন বিকেলবেলা পুকুর ঘাটে গিয়েছেন। পুকুরের পাড়ে বেলগাছ, একটু দূরে কুমোরদের পোয়ান। হঠাৎ একটা শব্দ শুনে চমকে উঠলেন শ্যামাসুন্দরী দেবী। রুমঝুম ঝুমঝুম ঝুম, কার যেন পায়ের রূপোর মল বাজছে। শ্যামাসুন্দরী তাকালেন এদিকে ওদিকে, কই কাউকে তো দেখা যাচ্ছে না। হঠাৎ বেলগাছ থেকে একটা ছোট্ট মেয়ে যেন লাফিয়ে নিচে পড়ল। এমনি ছুটে এসে গলা জড়িয়ে ধরল শ্যামাসুন্দরী দেবীর। শ্যামাসুন্দরী দেবী অবাক হয়ে গেলেন, ভয় পেলেন। কার মেয়ে, কোত্থেকে এলো এই কচি টুকটুকে মেয়েটি? শ্যামাসুন্দরী অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান হওয়ার পর তার মনে হলো মেয়েটি যেন তার পেটের ভিতর ঢুকে পড়েছে। স্বামী রামচন্দ্র মুখুজ্জে আছেন কলকাতায়। তিনি দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে বিশ্রাম করছেন। ভাবছেন সংসারের অভাব অনটনের কথা। ভাবতে ভাবতে ঘুম এসে গেল। স্বপ্ন দেখলেন একটি সোনার রঙের ছোট্ট মেয়ে দুহাতে তার গলা জড়িয়ে ধরল। কি তার আশ্চর্য রূপ, গায়ে তার কত অলঙ্কার। রামচন্দ্র জিজ্ঞেস করলেন, কে মা তুমি, কেন এসেছো এখানে? মেয়েটি জবাব দিল হাসতে হাসতে, তোমার ঘরেই তো এসেছি আমি। হঠাৎ ঘুম ভেঙে গেল, স্বপ্ন গেল মিলিয়ে।
রামচন্দ্র শিওরে এলেন, স্বপ্নের কথা বললেন শ্যামাসুন্দরী দেবীকে। শ্যামাসুন্দরী দেবীও অবাক, বললেন, আমিও তো এমনই একটি মেয়েকে দেখেছি। স্বামীর কাছে খুলে বললেন সব ঘটনা। দুজনেই বিস্মিত, দুজনেই চিন্তান্বিত, কেন এমন হলো? কেউ কি আসছেন আমাদের ঘরে? মানবী নয়, কোনো দেবী? একদিন ভোরবেলা হঠাৎ ঘুম ভেঙে গেল স্বামী স্ত্রীর। সারা বাড়ির বুকে অপূর্ব গন্ধ। তাঁরা অবাক হয়ে গেলেন, কে এসেছে বাড়িতে? সোনার বাংলার জয়রামবাটি গ্রামে আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বারোশো ষাট আটই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথি। স্বামী নিরমায়ানন্দ মহারাজজি মায়ের আবির্ভাব মুহূর্তটিকে বর্ণনা করেছেন অপূর্ব কাব্যিক মহিমায়। সন্ধ্যাবেলা সাঁঝের আলো জ্বালা হইয়াছে। কৃষ্ণা সপ্তমীর চাঁদ এখনও উঠে নাই। পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি এখনও মিটমিট করিয়া জ্বলিতেছে, যেন কাহাকে বরণ করিবার অপেক্ষায়। শঙ্খধ্বনির সহিত উল্লুধ্বনি উঠিয়া শীতের কুহেলিকা মাখা নিস্তব্ধ পল্লীটি মুখরিত করিয়া তুলিয়াছে। এমনই শুভ মুহূর্তে পৃথিবীর বুকে তাঁর শুভ আগমন। সংবাদ পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটিয়া আসিল শ্যামাসুন্দরী দেবীর সদ্যোজাতা কন্যাকে দেখিতে। সারদা দেবীর জন্মের পর জন্মপত্রিকা সম্পাদিত হয়। রাসাশ্রিত নাম শ্রীমতী ঠাকুরানী দেবী। নামকরণ সম্বন্ধে মাকে জিজ্ঞাসা করছিলেন স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজি। তাঁর প্রশ্ন, মা, আপনার নামটি কি আপনার মা পছন্দ করে রেখেছিলেন ক্ষেমঙ্করী? মা বলছেন, আমি হবার আগে আমার যে মাসিমা এখানে সেদিন এসেছিলেন তার একটি মেয়ে হয়। মাসিমা তার নাম রেখেছিলেন সারদা। সেই মেয়ে মারা যাবার পর আমি হই। মাসিমা আমার মাকে বলেন, দিদি, তোর মেয়ের নামটি বদলে সারদা রাখ, তাহলে আমি মনে করব আমার সারদাই তোর কাছে এসেছে এবং আমি ওকে দেখিয়ে ভুলে থাকব। গরিবের সংসার, সামান্য কয়েক বিঘা জমিতে চাষ আবাদ চলে, আর রামচন্দ্র নিজে করেন যজন যাজনের কাজ। এতেই কোনো মতে সংসার চলে যায়। শ্যামাসুন্দরী দেবীও বসে থাকেন না। খেতে তুলো চাষ হয়, সেই ক্ষেত থেকে তুলো তুলে আনেন, সেই তুলো দিয়ে পৈতে তৈরি করে বিক্রি করেন। ছোট শিশু সারদা, তাকে কোথায় আর রেখে যাবেন, সঙ্গে করেই নিয়ে যান। তুলো কুড়োবার সময় তাকে ক্ষেতের এক পাশে শুইয়ে রাখেন। এমনি করে ধীরে ধীরে বড় হতে থাকে সারদা।
শ্যামাসুন্দরী দেবী আবার এলেন বাপের বাড়ি শিওরে। সারদার বয়স তখন দু বছর। এক বাড়িতে গান হচ্ছে। শ্যামাসুন্দরী দেবী গান শুনতে গেলেন মেয়েকে কোলে নিয়ে। একটি ঘরের মধ্যে গান হচ্ছে, একদিকে বসেছে পুরুষরা আর অন্যদিকে বসেছে মেয়েরা, প্রায় কাছাকাছি। সারদা চারদিকে তাকাচ্ছে আর ফিকফিক করে হাসছে। পাশেই বসেছিল সেই গায়ের একটি বউ। সে জিজ্ঞেস করল সারদাকে, কিরে বিয়ে করবি? সারদা ঘাড় নাড়ল, হ্যাঁ। আর একটি বউ রসিকতা করে বলল, ও মা, বিয়ের কথা এতটুকু মেয়ে কি বোঝে গো? আগের বউটি জিজ্ঞেস করল, কাকে বিয়ে করবি? সারদা আঙুল দেখালো ওই দিকে। চমকে উঠল বউটি, চমকে উঠলেন শ্যামাসুন্দরীও। ও মা, কাকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে মেয়েটি? ও যে গদাধর, কামারপুকুরের ক্ষুদিরাম চাটুজ্যের ছেলে। বাড়ি ফিরে এসে মা বাবাকে সব কথা বললেন শ্যামাসুন্দরী। মা বাবা তো হেসেই আকুল। আরও বড় হতে লাগলো সারদা, বেজায় চটপটে হয়ে উঠল। সবাই বলে সারদা খুব কাজের মেয়ে। কাজের মেয়ে না হলে তার চলবেই বা কেমন করে? বাবা গরিব, দিন রাত খাটেন, মা একা সংসারের কাজ করে কুলিয়ে উঠতে পারেন না। তাই সারদাকে সাহায্য করতে হয় মায়ের কাজে। খুব ভোরবেলা উঠতে হয় সারদাকে। ভগবানের নাম করা, স্তব করা বাবা তাকে শিখিয়ে দিয়েছেন। সেগুলো করতে কোনো দিন ভুল হয় না তার। মায়ের শরীর খারাপ থাকে মাঝে মাঝে। সারদা সেদিন রান্না করে দেয়। ছোট্ট মেয়ের ভাতের হাঁড়ি নামাতে কষ্ট হয়, তবু নামাতে যায়। বাবা দেখতে পেয়ে চেঁচিয়ে ওঠেন, পাগলি, হাত পা পুড়ে যাবে যে। রামচন্দ্র তখন নিজেই এসে ভাতের হাঁড়ি নামিয়ে দেন। জমি চাষের জন্য চাষি মজুর লাগাতে হয়, তারা মাঠে কাজ করে। সারদা তাদের জন্য মুড়ি, গুড় ও জল নিয়ে যান। গরুর জন্য রোজ দলঘাস কাটতে হয় পুকুর থেকে। যেদিন বাবা কাটতে না পারেন সেদিন সারদা নিজেই কেটে আনেন। কোনো কোনো দিন গলা জলে নেমে ঘাস কাটতে হয়। সারদামণি তাতেও পিছুপা হন না। কাজে তার কোনো আলস্য নেই। আগে মা একলা জমিতে তুলো কুড়োতে যেতেন, এখন সেও যায় মায়ের সঙ্গে। কোনো সময় পঙ্গপাল এসে ক্ষেতের ধান সব নষ্ট করে ফেলে, কত ধান মাটিতে পড়ে থাকে। সারদা সবার সঙ্গে যায় সেই পতিত জমিতে ধান কুড়িয়ে আনতে।
তখন মেয়েদের খুব বেশি লেখাপড়া শেখার চল ছিল না। সারদার কিন্তু খুব শখ হতো লেখাপড়া শিখতে। ভাইয়েরা স্কুলে যেত, তাই দেখে সেও বায়না ধরে বসলো স্কুলে যাবে। সবাই বলতো, সে কি, তুই মেয়ে মানুষ, স্কুলে যাবি কি রে? সারদা ঘাড় দুলিয়ে বলতো, হ্যাঁ যাব। অবশেষে স্কুলে তাকে যেতে দিতেই হলো, কিন্তু লেখাপড়া আর বেশি দূর এগোতে এগুলো না। তখন খুব কম বয়সেই মেয়েদের বিয়ে হতো, তাই সারদারও বিয়ের চেষ্টা করতে লাগলো। দরিদ্রের সংসার হয়েও বড় আনন্দের। বাবা মার বড় আদরের মেয়ে সারদা। তাছাড়াও আছেন সারদার কাকা নীলমাধব। শুধু সারদার প্রতিই ছিল তাঁর প্রাণের টান। নীলমাধব ছিলেন চিরকুমার, কোলে পিঠে করে মানুষ করেন তিনি সারদাকে। শ্রী শ্রী মায়ের ভাইরা বলেছেন, দিদি আমাদের সাক্ষাৎ লক্ষ্মী দেবী। স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মা সারদা দেবীকে বলতেন জ্যান্ত দুর্গা। আমরা সকলেই জানি শ্রী শ্রী মা হলেন আমাদের জগৎ জননী। তিনি হলেন মা কালী, তিনি হলেন মা দুর্গা। তিনার মধ্যেই তেত্রিশ কোটি দেবতার বাস। শ্রী শ্রী মায়ের চরণে আরও একবার কোটি কোটি প্রণাম নিবেদন করি। আজকের দিনটি সকলের খুব খুব ভালো কাটুক। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।